তো দেখো এইটা মানে কালকে সারা রাত তোমার ফ্রিজ চলেছে আর কি। তো এটা ফ্রিজের মধ্যেই ছিল, আমি ভুলে গেছিলাম, মানে রাতে যে ফ্রিজ আমি অফ করে দিই, কালকে দেওয়া হয়নি, ভুলে গেছি। তো প্রচুর ভুলো মন। এই দেখো এইটা সকালবেলা বাড়ি ছিল না, এখন বাড়ি এসছে। বাড়ি এসে এটা পুরো একদম বরফ হয়ে গেছিলো, এটা কি দেখো এতটা খেয়ে নিয়েছে, আর এতটুকুন পড়ে রয়েছে এই বরফটা। আর চোখগুলো তোমরা বললে বিশ্বাস করবে না, এত লাল হয়েছে, ঠান্ডা লেগেছে। মানে আমি সত্যি আমি একে নিয়ে আর পারছি না, বুঝেছো? দেখো খেয়ে নিল এতটা, বুঝতে পারছো? মানে আমি আমার মানে আমি তো বাইরে থেকে এসে জামা প্যান্টটা ছাড়বো, সেই তটটুকুনি দিল না, এ মানে বরফটাকে খেয়ে নিল। তাহলে কি বলবে বলো? আর এই দেখো আমি খাবারটা বেড়ে দিয়েছি, তো ওদের খাবার কোনো ইয়ে নেই। এখানে আছে আলু ভাজা, আর এই যে দেখো মুড়ি দিয়ে দিয়েছি, মুড়ি, কারণ ভাত এখনো হয়নি। আর আছে মিষ্টি। আমি বলছি আজকে এই চালিয়ে নে, কারণ এর থেকে বেশি কিছু আর হবে পারবো না করতে। তো এখনো রান্না বাকি আছে, আজকে এখনো রান্না হয়নি। আজকে রবিবার দিনটা খুব কষ্ট হয় আমার, যদিও কালকে অনেকটা কাজ গুছিয়ে রেখেছিলাম সেটা কথা না, তাহলেও ধরো। তো ঠিক আছে রাখো, ওদেরকে খাইয়ে দিই একটু, ছেলেটা বিশেষ করে খাবে না, আমাকেই খাইয়ে দিতে হবে।